আমরা সবসময় বলছি পেঁয়াজের যখন দাম কম ছিল তখন কিন্তু সরকারের কোনো তৎপরতা ছিল না, ম্যাজিস্ট্রেট ছিল না। আমরা শুনলাম যে গতকালকে হাটে নাকি ম্যাজিস্ট্রেট আসছে, এখন একটু দাম বাড়ছে, তাদের টনক নড়ে গেছে দাম কমানোর জন্য। কিন্তু কৃষকরা সারা বছর যে লস দিছে তখন তারা কিন্তু সেইগুলা খেয়াল করতে আসে নাই। এইগুলো খেয়াল করা উচিত, কৃষকদেরকে নজর দেওয়া উচিত। আর যেহেতু এই পর্যায়ে এসে সার এবং ওষুধের ভয়াবহ একটা দাম এবং সিন্ডিকেট চলতেছে, দেখেন একটা বিষয়, ম্যাজিস্ট্রেট সাহেবরা আপনারা বাজারে আসছেন পেঁয়াজের দাম কমানোর জন্য, তো সারের দোকানে যান না, সিন্ডিকেট ভাঙার জন্য যান না, সারের দাম কমাতে চেষ্টা করেন না, আপনারা তো শুনছেন পেঁয়াজ নিয়ে।
আলহামদুলিল্লাহ, হাতে সোনা পেয়ে গেছি। ডাবল ক্রস একশো গত বছর চাষ করেছিলাম, শতকে তিন মন প্লাস হয়েছিল এবং বাজারে একটা ভালো দাম পেয়েছি। এবছর নতুন করে ডাবল ক্রস একশোর এফ এস অন বিশটা এসেছে, ইনশাল্লাহ এটা চাষ করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে মিলে। তবে বাজারে এসে দেখলাম যে পেঁয়াজের ব্যাপক আমদানি আছে, প্রচুর আমদানি। তবে বিষয় হইতেছে যে আমদানি পেঁয়াজ হলেও এর মাঝে কিন্তু বেসন যেটা বা ছোট পেঁয়াজটাই বেশি, বড় পেঁয়াজটা তুলনামূলক কম। তবে ছোট পেঁয়াজটা কিন্তু এই মুহূর্তে খাবার পেঁয়াজ হিসেবে ব্যবহার হয়। আর আমদানি যেহেতু বেশি, দামটা কি অবস্থা এখন আমরা দেখতে পাই নাই, আমরা একটু দেখি। তবে সারা দেশে কিন্তু গতকালকে আমরা বলছি আমাদের ফরিদপুর অঞ্চলে পেঁয়াজের দাম তুলনামূলক একটু কম গেছে, কিন্তু সারা দেশে কিন্তু বেশি গেছে। যেখানে অন্যান্য জায়গায় বিয়াল্লিশশো চৌচল্লিশশো টাকা দামে বিক্রি হয়েছে, সেখানে কিন্তু ফরিদপুর ছত্রিশ সাঁত্রিশশো টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে। আর আজকের বাজারটা দেখলে আমরা বুঝবো যে আসলে পরিস্থিতিটা কি। তবে ঢাকায় এবং দেশের অন্যান্য জায়গায় কিন্তু পেঁয়াজের দাম বা খুচরা পর্যায়ে অনেক বেশি বেড়ে গেছে। একটা সিন্ডিকেট তৈরি করছে যে পেঁয়াজের একটা কৃত্রিম সংকট দেখানোর চেষ্টা করতেছে, দেখায় যদি বাইরে থেকে এলসি আনা যায় সেক্ষেত্রে কিন্তু যারা এলসি আনবে তাদের জন্য সুবিধা, তারা কিন্তু একটা চেষ্টা চালা যেতেছে। কিন্তু কৃষকদের হাতে যে পেঁয়াজ আছে এখনো নির্দিষ্ট আমাদের যে সামনে নতুন মুড়ি কাটা উঠবে সে পর্যন্ত যথেষ্ট পেঁয়াজ আছে, চলে যাবে, যার জন্য এলসিটা না আনলেই হয়। কিন্তু যারা সিন্ডিকেট করে বাজারটা বাড়ানোর চেষ্টা করতেছে তাদেরকে একটু নিয়ন্ত্রণ করা দরকার, তাদের দিকে নজর দেওয়া দরকার। আমরা দেখি কৃষকদের সাথে কথা বলি। প্রিয় দর্শক, আমরা যে পেঁয়াজগুলো দেখতেছি, আমরা এই বাজার আসলে দেখি কিন্তু পেঁয়াজের মানটা খুব একটা ওইরকম ভালো আমাদের কাছে মনে হয় না।
আটশো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
আটত্রিশশো পঞ্চাশ ষাট। আচ্ছা, আপনি বিক্রি করলেন আটত্রিশশো পঞ্চাশ। ভাই আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, ধন্যবাদ ভাইকে। এখানে একটা পেঁয়াজ দামাদামি চলতেছে, এটা একটা বড় আছে আবার ছোট আছে, ভাজানো দামাদামি হইতেছে। আর এটা একটা দেখতেছি একটু মাঝারি টাইপের পেঁয়াজ, এটা কিরকম দাম হয়?
এটা বত্রিশশো একত্রিশশো।
তেত্রিশশো টাকা সর্বোচ্চ বলে, সর্বোচ্চ তেত্রিশশো টাকা বলে। এখানে আরেকটা দেখতেছি, এটা একটু কালো হয়ে গেছে, একটু ছোট পেঁয়াজ, একটু কালো কালো পেঁয়াজ, কিরকম দাম হয়?
এটা বত্রিশশো দাম হয়েছে।
নেশা পেঁয়াজ, তারপরেও বত্রিশশো টাকা হয়। এখানে আরেকটা বেসন দেখতেছি, কিন্তু এই বেসনটা একটু খাওয়ার মতো আছে, কিরকম দাম হয়?
বেসন পঁয়ত্রিশশো টাকা, ভালোটা।
পঁয়ত্রিশশো টাকা ভালোটা, পঁয়ত্রিশশো টাকা ভালোটা। এটা মনে হয় বেচে কেনা হয়ে গেল। ভাই কত বিক্রি করে দিলেন? কত বিক্রি করলেন?
সাতত্রিশশো।
সাঁত্রিশশো করে বিক্রি করলো ভাই, সাঁত্রিশশো করে বিক্রি করলো। বেসন কিরকম দাম হয় ছোটটা?
আঠারোশো।
আঠারোশো টাকা বলে, আঠারোশো টাকা বলে। ভাই রসুনটা কিরকম দাম হয়? রসুন
রসুন
আঠারোশো টাকা বলে রসুন, মাত্র আঠারোশো। এই রসুনটা আঠারোশো টাকা দাম হয়। তবে রসুনটা ভালো কিন্তু হলেও এই গাটা একটু লাল লাল হয়ে গেছে, হয়তো চাহিদাটা এই জন্য একটু কমে গেছে। তবে রসুন কিন্তু টাইট আছে, রসুন কিন্তু টাইট এবং দেখে মনে হইতেছে ভিতরে কোষগুলো ভালো আছে, দু চারটা হয়তো নষ্ট হইতে পারে। এদিকেও দেখতেছি, তবে পেঁয়াজের আমদানি প্রচুর হলেও কিন্তু বড় পেঁয়াজ নাই। ভাই ভালো আছেন? এই কিরকম দাম হয়
বাইশশো তেইশশো। এই
এই বেসন? বাইশশো তেইশশো টাকা। আর ভাই রসুন কিরকম দাম হয়?
রসুন ভাই পনেরোশো পঞ্চাশ টাকা দাম হইতেছে।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
গত বছর বারো হাজার দশ হাজার টাকা মন কিনে লাগাইছি, এবার মনে করেন যে এক হাজার টাকাতে শুরু করে পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতেছি। অনেক ধরা বুঝছেন, সার ওষুধের দাম বেশি। কারণ সরকার যদি আমাকে ফিরে চাইতো তাহলে তো ভালোই হইতো, এখন তো কৃষক শেষ।
নিঃসন্দেহে এই রসুনের যারা চাষি তাদের দিকে সরকার তাকাইতে পারে। একমাত্র চায়না রসুন সেটা আমদানি বন্ধ করে দিলে আমাদের দেশের রসুনের চাহিদা বাড়বে, হয়তো কৃষকরা কিছু টাকা পাবে। এই বিষয়ে সরকার বিশেষ নজর দেওয়া উচিত। যেহেতু পেঁয়াজ চাষিদের ক্ষেত্রে পেঁয়াজের এলসি আসতেছে না, সেক্ষেত্রে রসুনের এলসিটা বন্ধ করা উচিত।
না, গুটি তো আজকে চলেই না, দামই কয় না।
দামি বলে নাই, কষ্টের বিষয়ে দামি বলেন না ভাই।
কটা কয় কাকা? একবারই বাজার কম আজকে, ছত্রিশশো পঁয়ত্রিশশো সর্বোচ্চ পঁয়ত্রিশ ছত্রিশশো, না আটত্রিশশো পঞ্চাশ হাইব্রিড, আর দেশালটা তিন হাজার টাকা চৌত্রিশ পঁয়ত্রিশ।
বাজার কিরকম কম? সর্বোচ্চ আটত্রিশশো পঞ্চাশও দেখলাম, কিন্তু সারা দেশে তো দেখতেছি বেশি আছে, আমাদের ফরিদপুরে কম। এর মানেটা কি?
না না, বাজার অনেক মাল আমদানি আছে, আনা দেশের বীজে খাই পারবো না, খাই কুলেন পারবো না, অনেক মাল আছে দেশের।
দেশে অনেক অনেক মাল আছে, অনেক
খালি রসুনটা না আনলি হবি, বুঝছেন? রসুনটা ওই যে পনেরোশো ষোলোশো টাকা, এই রসুনের ভিতরে কত খরচ গেছে এ কল্পনা করেন। এক এক কানা রসুনের ভিতরে রসুন তেই লাগছে, পনেরো কেজি সার লাগছে, বুঝছেন? সেই সারেরটাই উঠতেছে না এই রসুনে।
সাড়ে টাকায় উঠতেছে না রসুনের। আসলে সত্য কথা, রসুনের অবস্থা বেশ খারাপ। আমরা এখান দিকে দেখতেছি আরেকটা পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো একটা পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কিরকম দাম হয় পেঁয়াজের?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ। খাবার পেঁয়াজটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হয় দাম হয়। আর এগুলো কিন্তু সবই বেসন পেঁয়াজ, যা দেখতেছি এগুলো সব বেসন পেঁয়াজ।
এটার উপরে
ভাই ভালো আছেন? আসসালাম। রসুন কিরকম দাম হয়?
রসুন আসলে কি অবস্থা যে বুঝতে পারবো না, সারের টাকাই আমাদের হবে না এমন অবস্থা। সরুন অবস্থা এমন অবস্থা যে আসলে রসুন এই যে এই রসুনটা এত সুন্দর টাইট আছে আছে মাত্র বারোশো তেরোশো চোদ্দশোটা মাথায় পেতেছে, সর্বস্ব চোদ্দশো বলতেছে।
সর্বোচ্চ চোদ্দশো টাকা বলতেছে। আসলে আশ্চর্য বিষয়, রসুনটা কিন্তু আসলেই টাইট আছে এবং ভালো, আসলেই ভালো, মাত্র চোদ্দশো টাকা দাম বলতেছে। অথচ বাজারে গেলে কিন্তু আশি টাকা নব্বই টাকার নিচে খুচরা রসুন নাই। তাহলে মাঝখানের দামটা কোথায় গেল? আর আরেকটা বিষয়, চায়না রসুনটা আসলে বিশেষ করে বন্ধ করা দরকার। এই বিষয়টা সার্বিক নজর দেওয়া দরকার সরকারের। চায়না রসুনের প্রয়োজন নাই, দেশে পর্যাপ্ত রসুন আছে। পেঁয়াজটা যে এলসি যেমন বন্ধ রাখছে, রসুনের এলসিটা বন্ধ রাখা উচিত। আমরা এদিকে আরো দেখি, বাজারটা মোটামুটি আজকে ভালো সুশৃঙ্খল আছে, যার জন্য আমাদের হাঁটাচলা সহজ হয়, বা এরকম বেশ ভালো হইতেছে। এখানে কিছু ভালো পেঁয়াজ দেখতেছি বড় বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বিক্রি করে দিলেন নাকি? হ্যাঁ। কত বিক্রি করলেন?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল এই পেঁয়াজটা। ওই দুইটা একই রকম পেঁয়াজ। এখানে আরো কিছু পেঁয়াজ দেখি আমরা।
এগুলো সব এগুলো সব বেসন পেঁয়াজ, বড় পেঁয়াজ আসলে খুঁজে খুঁজে বের করা লাগতেছে। এখন এই বেসনগুলো খাবার হিসেবে ব্যবহার করতেছে অনেকেই। এদিকে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই বাজায় নিয়ে আসছেন নাকি এমনই ছিল?
এরকমই ছিল।
কিরকম দাম হয়?
দাম হয় আঠাশশো সাতাশশো।
আঠাশশো সাতাশশো টাকা দাম বলে। বাইরের বেসনটা কিরকম দাম বলে?
এটা কইতেছে ছাব্বিশশো।
মাত্র ছাব্বিশশো, মাত্র ছাব্বিশশো। আমরা কিন্তু দেখছি এই তিন চার দিন আগেও এইগুলো কিন্তু তিন হাজার একত্রিশশো টাকা বিক্রি হয়েছে। আর এটা কিন্তু খাবার পেঁয়াজ হিসেবে ব্যবহার করা যায়, স্বাদটাও ভালো। বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন?
সাতত্রিশশো।
সাতত্রিশশো করে। বড় পেঁয়াজ আনছিলেন?
সাতত্রিশশো। হ্যাঁ, বড় পেঁয়াজ সাতত্রিশশো।
ভাই বড় পেঁয়াজ নিয়ে আসছিল, সাতত্রিশশো টাকা দরে বিক্রি করছে। তবে পেঁয়াজের আমদানি কিন্তু ছোট বড় মিলায় প্রচুর আছে, সেক্ষেত্রে টেনশন করার কিছু নাই। আমাদের সরকারের এই যাতে কৃষকরা একটু দাম পায় সেদিকে নজর দেওয়া উচিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজের কিরকম দাম হয় খাবার পেঁয়াজ?
হ্যাঁ,
কত টাকা দাম বলে?
সাতত্রিশশো পঞ্চাশ টাকা কইছো এটা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা বলছে, দেন নাই। কত চান?
আটত্রিশশো হলে দেওয়া যায়।
পঞ্চাশ টাকা আটকে আছেন চাচা, পঞ্চাশ টাকা আটকে আছে, পঞ্চাশ টাকা হলে হয়তো দিয়ে দিবে। তবে যাওয়া উচিত আটত্রিশশো টাকা আজকের বাজার হিসেবে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা অনেক ভালো পেঁয়াজ, দেখি কিরকম দাম হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ কিরকম দাম হয়? সুন্দর একটা খাবার পেঁয়াজ,
জি, এটা সাতত্রিশশো পর্যন্ত দাম উঠছে আজকে আর কি।
সর্বোচ্চ সাতত্রিশশো টাকা, সর্বোচ্চ সাতত্রিশশো টাকা পর্যন্ত দাম উঠছে এই পেঁয়াজটা।
জি জি,
বেশ ভালো একটা পেঁয়াজ। এগুলো কোন জাতের পেঁয়াজ?
তা আমি সঠিক বলতে পারবো না।
প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই একজন অত্যন্ত প্রিয় মানুষ এবং একজন ভালো ব্যবসায়ী, তার সাথে কথা বলি আজকের পরিস্থিতিটা নিয়ে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজের বাজার কালকে ও যে পর্যায়ে আজকে ওই পর্যায়ে, কিন্তু পেঁয়াজের মোটা পেঁয়াজের আমদানিটা একটু কম। বাজার মোটা পেঁয়াজের বাজার নিচে গেছে সাতশো আর উপরে উনচল্লিশশো টাকা পর্যন্ত গেছে।
উনচল্লিশশো।
হ্যাঁ, তো
কিন্তু একটা জিনিস আমরা বুঝতেছি না যে সারা বাংলাদেশে দেখতেছি পেঁয়াজের দাম বেশি, কৃষকরা বেশি পাচ্ছে। যেমন পাবনা বলেন, রাজশাহী বলেন, ওইসব অঞ্চলে বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো টাকা পর্যন্ত গতকালকে বিক্রি হয়েছে। আজকের খবর এখন আমরা জানি না, কিন্তু আজ গতকাল কিন্তু সেই তুলনায় ফরিদপুরে কম।
না, ফরিদপুরের পাবনার তুলনায় পাবনায় বিয়াল্লিশশো টাকা যে পেঁয়াজটা যায়, ওই ওই সব পেঁয়াজ আমাদের এলাকায় নাই। এত সুন্দর পেঁয়াজ, হ্যাঁ অনেক ভালো।
ওদের পেঁয়াজের মান অনেক ভালো।
আবার নিচেও আছে, পঁয়ত্রিশশো আছে, চৌত্রিশশো আছে, বিয়াল্লিশশো আছে। আমি কালকে সাড়ে চার হাজার টাকা পেঁয়াজের দাম দিছি।
কালকে,
হ্যাঁ, ওইটা তো আর মার্কেট না, ওটা হাইব্রিড বেসন হিসেবে লাগানোর জন্যে। কিন্তু বাজার তো কালকে সাতত্রিশশো টাকাতে চার হাজার কিনছি, আর ওইটা তো সাড়ে চার হাজার দিছি, ওটা তো আর মার্কেট না, আর ওটা খাওয়া লড়ে নেবে না। তো এইভাবে দু একটা দু এক মণ বিক্রি হয়, ওইটা মিডিয়া হয়ে যায়।
তার মানে আর কি বেশি দামে যেটা বিক্রি হয় ওইটাই মূলত আসে মিডিয়ায়, কিন্তু এভারেজ দাম ওইটা না
কারণ ওইটা বাজার না। হ্যাঁ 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 কিন্তু ওইটা বাজার না, ওইটা না। কিন্তু খাওয়া হিসেবে যারা কিনতেছে, খাওয়াতায় যেটা যাইতেছে ওই ছত্রিশশো টাকা দেয়া সাতত্রিশশো উনচল্লিশশো টাকা আছে সর্বোচ্চ। এটা হলো আমাদের বিক্রয় হিসেবে যাইতেছে।
আজকের বাজার। আচ্ছা আচ্ছা,
আর বেসন হিসেবে যারা কিনতেছে ওদের সাবজেক্ট হলো আলাদা।
আরো বেশি দিয়ে কিনতেছে আলাদা।
আর এলসি
এলসি বিষয়ে কোনো সম্ভাবনা নাই, এলসি মনে হয় ঢুকবে না এই সপ্তাহে, ঢুকলো ঢুকবে না। রোববারের বলা যায় না, যদি সরকারি লোক মিডিয়ার সে পর্যায়ক্রমে ওরা বসে তাহলে এলসি দিয়ে দেবে, যখনই বসবে তখনই ওই টাইম এলসি দিয়ে দেবে। এলসি পাস আছে, আইপি দেওয়া আছে, খালি হুকুম দেওয়ার সাথে সাথে এলসি ঢুকিয়ে দেবে।
ধন্যবাদ ভাইকে। আমরাও হয়তো ভাবতেছি যে এলসি আসবে এলসি আসবে, কিন্তু আসলে এলসি দেওয়ার মতো অবস্থা কি আমাদের অন্যান্য যারাদের কাছ থেকে আমরা তাদের অবস্থা আছে কিনা, তাদেরও পেঁয়াজের কিন্তু একই অবস্থা। হ্যাঁ, তাদের কিছু আলাদা আলাদা পেঁয়াজ আছে, কৃষকালীন পেঁয়াজ, সেগুলো যদি হয় সেগুলো থেকে আনতে পারে। তবে যখন আমরা সবসময় বলছি পেঁয়াজের যখন দাম কম ছিল তখন কিন্তু সরকারের কোনো তৎপরতা ছিল না, ম্যাজিস্ট্রেট ছিল না। আমরা শুনলাম যে গতকালকে হাটে নাকি ম্যাজিস্ট্রেট আসছে, এখন একটু দাম বাড়ছে, তাদের টর্ক নড়ে গেছে দাম কমানোর জন্য। কিন্তু কৃষকরা সারা বছর যে লস দিছে তখন তারা কিন্তু সেইগুলা খেয়াল করতে আসে নাই। এইগুলো খেয়াল করা উচিত, কৃষকদেরকে নজর দেওয়া উচিত। আর যেহেতু এই পর্যায়ে এসে সার এবং ওষুধের ভয়াবহ একটা দাম এবং সিন্ডিকেট চলতেছে, দেখেন একটা বিষয়, ম্যাজিস্ট্রেট সাহেবরা আপনারা বাজারে আসছেন পেঁয়াজের দাম কমানোর জন্য, তো সারের দোকানে যান না, সিন্ডিকেট ভাঙার জন্য যান না, সারের দাম কমাতে চেষ্টা করেন না। আপনারা তো শুনছেন পেঁয়াজ নিয়ে আপনারা উৎপাদন খরচ কমায় দেন, এমনিতেই সব কিছুর দাম কমে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।